দম ধরে আর থাকবে কত একটু জিকির করো রবের নামে হোক না সেটা দুরুদ হলেও পরো দম ধরে আর থাকবে কত একটু করো রবের নামে হোক না সেটা দুরুদ হলেও পরো যখন তুমি করবে সুর করলে কোনো কাজ তাসমিয়াতে শুদ্ধ মনের অতল ভাজ যখন তুমি করবে সুর করলে কোনো কাজ তাসমিয়াতে শুদ্ধ করো মনে রতল ভাজ কাজে দারুণ শান্তি পাবে কাজে দারুণ শান্তি পাবে হোক না সেটা বড় রবের নামে হোক না সেটা দূর ধুলেও পড়ো দম ধরে আর থাকবে কত একটু জিকির করো রবের নামে হোক না সেটা দূর ধলেও পর দম ধরে আর থাকবে কত একটু জিকির করো রবের নামে হোক না সেটা দূর ধলেও পর জিকির মানে ঠোঁট নারানো কাজ যদি হয় হাতে রবের জিকির করতে পারা দোষটাকে হয় তাতে জিকির মানে ঠোঁট নারানো কাজ যদি হয় হাতে রবের জিকির করতে পারো দোষটা কি হয় তাতে জিকির করো ফিকির করার জিকির করো ফিকির করার পথটা যে তার ধরো রবের নামে হুকনা সেটা দূর ধুলেও পারো দম ধরে আর থাকবে কত একটু জিকির করো রবের নামে হুকনা সেটা দূর ধুলেও পারো দম ধরে আর থাকবে কত এ জিকির কর রব নামে হুক না seta দূর দূরলে পড়ো ব্যস্ত যখন লাগবে মনে খারাপ চিন্তা কোনো রব নামে দূরুত পাঠ শান্তি পাবে শোনো ব্যস্ত যখন লাগবে মনে খারাপ চিন্তা কোনো রব নামে দূরুত পাঠ শান্তি পাবে শোনো নশ দুঃখ বেদনা করতে বে নশ দুঃখ বেদনা দুরুদ পরো রবের নামে হুকনা সেটা দুরুদ হলেও পরো দম ধরে আর থাকবে কত একটু জিকির করো রবের নামে হুকনা সেটা দুরুদ হলেও পরো দম ধরে আর থাকবে কত একটু জিকির করো রবের নামে হুকনা সেটা দুরুদ হলেও পরো